এই যে আমি কোরআন শরীফের দলিল দিয়ে ওয়াজ করতেছি, এটা আপনাদের দিলে খুশি না অখুশি? অখুশি তারা যারা কাফের। আল্লাহ বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, কোরআনের বিরোধিতা করে, ওয়াল গাউ ফিহি, বিরোধিতা করে এবং কোরআন শোনে না, তারা হলো পিতৃহীন সন্তান এবং তারা জাত কাফের। এই জন্য আমি অর্ডিন্যান্সকে সরাসরি কোরআন শরীফকে দেখে যেতে বলা হয়েছে। আল্লাহ পাক কোরআন শরীফ সূরা আরাফের 40 নম্বর আয়াত থেকে আমি তেলাওয়াত করেছিলাম। আল্লাহ বলেন, নিশ্চয় যারা আমার আয়াতকে মিথ্যা বলে এবং অহংকার থেকে মুখ ফিরায় এবং তাদের জন্য আকাশের দরজা খোলা হবে না। দেখেন আমি যা বলছি তা আজ ঠিক আছে কিনা? এবং তারা জান্নাতেও প্রবেশ করবে না যতক্ষণ না উট প্রবেশ করে সূর্যের ছিদ্র দিয়া। একটু দাগান দাগান। আজকে নসিব হয়েছে একজন মুহাদ্দিস, একজন পীর মানুষকে আপনারা পেয়ে গেছেন। আমি আসমান থেকে আসিনি, আমার মামা ছিলেন এই বাংলাদেশের সবচেয়ে বড় আলেম আল্লামা শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনছেন ওনার? বেহেশতে জোর কিতাব, বেহেশতে জোর অনুবাদ করতে যে বেহেশতে জোর দ্বিতীয় ভলিউমের 221-22 পৃষ্ঠের মধ্যে আমার মামা সিরাত পাকে লিখেছে, মিলাদ ও সিরাত একই জিনিস, ভাষা ভিন্ন। আর আমার দেশের কিছু পাতকুড়ো মৌলবী লেখা জানে পড়া জানে, মিলাদ বলতে কিছু নাই। আল্লাহর কোরআন মাথায় রাখি, মিলাদ সংক্রান্তে তিরমিজির জিলদে সানি 203 পৃষ্ঠার ভিতরে 5 লাইন পরে একটা অধ্যায় আছে, বাবু মাজাউ ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা অধ্যায় আছে। আমি 48-49 বছর তিরমিজি পড়াচ্ছি, আর বুখারী 51 বছর, যে এবার 52 বছর আমি বুখারী পড়াচ্ছি। আয় মৌলবীর গোষ্ঠী আয়, তুই কতটুকু লেখাপড়া জানিস আমার সামনে আয়। আমি খালি হালকা পাতলা আল্লাহ বানাইছে, তাছাড়া কিতাব পড়াবার দিন পাকা সে না। আমার সামনে পড়তে পারবেন তো একটা পাতা আরবি তর্জমা কর, আমার সামনে একটা রিডিং একটা লাইন পড় তুই, তোর আমি কত জায়গা ভুল ধরি তাই দেশ কিনি। আপনারা খুশি হইছেন না? এ বাবা আছে কিনা? তুই বল, তুই শিক্ষিত আছে কিনা? হাত উঠান এখানে যারা আপনার নিচে আছেন। আমি যে আয়াতে কারিমা পড়ছি এটা আপনার দেশে কোরআন শরীফ, আমি গোপালগঞ্জের তা নিই, এটা বগুড়ায় রয়েছে, আর বগুড়ার কোরআন শরীফ দিয়ে আমি আজকে চ্যালেঞ্জ করে দিয়ে গেলাম। হা হা, কি কথা!
ولا يدخلون
জান্নাতা হাত্তা। আপনারা না পড়তে পারলে ঠোঁট নড়াবেন, নেকি পেয়ে যাবেন। এমনি একটা গান যদি না জানো তা গান গাওয়ার সময় আমি চিটাগাং থেকে আসতেছি, ভারী সুন্দর একটা মহিলা, ওই মহিলা আমি কোনোদিন দেইনি, এত সুন্দর, এত চকচকা। আমার সামনে একটা লোক জম্মের কালা দাঁত উঁচু, হাদিস আছে যাদের দাঁত বেশি উঁচু ওদের হাঁস এবং কান্দন নির্ণয় করা বড় কঠিন। বোঝা যাবে যখন চোখ দিয়ে পানি বের হয় তখন মনে করবে যে কান্দিছে। সামনের লোকটা এক তো দাঁত উঁচু আর জম্মের কালা, উলাইকা হুমুল কাতারাতুল আলকাতরা মার্কা। এখন গান শুনে সামনের ওই মহিলাকে দেখে হাতে খালি এরকম যায়। আমি বললাম, বাবা তুমি কি সারাগামা জানো? বলে হুজুর না। তা আমি বললাম কানার ভাগে ধন মেলে না। ড্রাইভার বলল, স্যার, আমাকে বলছে যেহেতু ইউনিভার্সিটি শিক্ষক, বলে স্যার আমি গাড়ি চালাইতে পারবো না, তো না পারলে ওখান থেকে উঠে আমি চালাই। কোন সাহসে বললি আমি গাড়ি চালাইতে পারি না?
এই জন্য মিলাদের একটা অধ্যায় আছে। আমি ডক্টর নজরুল।